ফিরলেন সাকিব আল হাসান। তাসকিনদের বিপক্ষে IL T20 লিগে অভিষেক হলো মিস্টার 75-এর। নিজের প্রথম ম্যাচে ব্যাটিং করলেন 130-এর উপর স্ট্রাইক রেটে, হাঁকালেন একাধিক বাউন্ডারি। সাথে তার সতীর্থ করল মাত্র 10 বলে 31 রান। বল হাতেও সুযোগ পান সাকিব আল হাসান, চেষ্টা করেন সর্বোচ্চটা দিয়ে। IL টি20-তে সাকিবের পারফরম্যান্স এবং ম্যাচের ফলাফলের বাকিটা জানবো রিপোর্ট। দীর্ঘদিন পর টি20 ক্রিকেট খেলতে নামলেন সাকিব আল হাসান। সাথে প্রথমবারের মতো IL T20 টুর্নামেন্টে ম্যাচ খেলতে নামেন বামহাতি এই অলরাউন্ডার। শারজাহ ক্রিকেট গ্রাউন্ডে টস হেরে এদিন আগে ব্যাট করতে নামে তার দল MI Emirates. এই ম্যাচে শারজাহ ওয়ারিয়র্সের একাদশে জায়গা পাননি আরেক বাংলাদেশি স্পিড স্টার তাসকিন আহমেদ, যার কারণে সাইড বেঞ্চের সময় পার করতে হয়েছে তাকে। গুরুত্বপূর্ণ ম্যাচে MI এর হয়ে ওপেনিংয়ে নেমে দারুণ শুরু করেন দুই উদ্বোধনী ব্যাটার মোহাম্মদ ওয়াসিম এবং জনি বেয়ারস্টো। দুজন মিলে দারুণভাবে সামলাতে থাকেন প্রতিপক্ষ বোলারদের। তৃতীয় ওভারে টিম সাউদির বলে ছক্কা হাঁকিয়ে বাউন্ডারির খাতা খোলেন বেয়ারস্টো। দুজনের কল্যাণে পাওয়ার প্লেতে এমিরেটসের স্কোর বোর্ডে জমা পড়ে বিনা উইকেটে 49 রান। সপ্তম ওভারে জুনায়েদ সিদ্দিকীর বলে আউট হয়ে ফেরত যান 24 বলে 37 রান করা বেয়ারস্টো। এরপর কিছুটা চালিয়ে খেলতে থাকেন ওয়াসিম। উইকেটে এসে বেশিক্ষণ টিকতে পারেননি নিকোলাস পুরান। আদিল রশিদের বলে কেবল 5 রান করে আউট হন তিনি। একই ওভারে 29 বলে 39 রানের ইনিংস খেলে বিদায় নেন মোহাম্মদ ওয়াসিম। এরপরই ব্যাট করতে আসেন সাকিব আল হাসান। ক্রিজে এসে নিজের চতুর্থ বলেই পয়েন্ট অঞ্চল দিয়ে 4 হাঁকিয়ে রানের খাতা খোলেন মিস্টার 75। পরের ওভারে আদিল রাশিদকে আরও একটি বাউন্ডারি মারেন এক্সট্রা কভার দিয়ে। এরপর সিঙ্গেলে জোর দেন তিনি। শেষ পর্যন্ত 12 বলে দুটি চারের সাহায্যে 16 রান করে স্বেচ্ছায় আউট হয়ে ক্রিজ ছাড়েন সাকিব। সুযোগ করে দেন কাইরান পোলার্ডকে ব্যাট করার। যদিও ক্যারিবীয় এই পাওয়ার হিটার বেশিক্ষণ স্থায়িত্ব পাননি। পরের ওভারে কেবল 4 রান করে ফিরে যান ডাগ আউটে। শেষ দিকে রোমারিও শেফার্ড ঝড় তুলেন শারজার বোলারদের বিপক্ষে। তার 10 বলে 31 রানের ক্যামিও ইনিংসে ভর করে 185 রানের পুঁজি পায় MI Emirates. জবাব দিতে নেমে শারজা ওয়ারিয়র্সের হয়ে শুরুটা ভালোই করেছিলেন দুই ওপেনার টম কেডমর এবং জনসন চার্লস। তাদের উদ্বোধনী জুটি থেকে আসে 21 রান। 13 বলে 15 রান করে বিদায় নেন চার্লস। ক্রিজে এসে বেশিক্ষণ টিকতে পারেননি শোভাম রানজানে। নবীন উল হকের দ্বিতীয় শিকার বনে তিনি ফিরে যান মাত্র 6 রান করে। ব্যাটিংয়ে নেমে পরপর 3 বাউন্ডারি মেরে ভালো কিছুর ইঙ্গিত দিয়েছিলেন Aussie power hitter Tim David, কিন্তু তাকে স্থায়িত্ব পেতে দেননি ফজল হক ফারুকি। তার বলে বোল্ড হয়ে 13 রানেই বিদায় নেন ডেভিড। পাওয়ার প্লেতে শারজার স্কোর বোর্ডে জমা পড়ে 3 উইকেটে 48 রান। এক প্রান্ত আগলে রেখে ব্যাট চালাতে থাকেন টম কেডমোর, তাকে সঙ্গ দিতে থাকেন সিকান্দার রাজা। মাঝে বল করতে আসেন সাকিব আল হাসান। প্রথম বলে ছক্কা হজম করলেও পরের 5 বলে 5 রান দিয়ে ওভার শেষ করেন তিনি।
এরপর আর এক ওভার বল করার সুযোগ পান সাকিব, সেখানে দেন 16 রান। এদিকে সিকান্দার রাজা এবং কেট মোরের 50-তে জমে ওঠে ম্যাচ। শেষ ওভারে লাগতো 11 রান। শারজা সেই সমীকরণ মিলাতে না পারায় জয় পেয়ে যায় সাকিবের MI Emirates.